আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
তার অসুখ সেরে গেল। তা আমাদের প্রচার করতে হবে এমন করে, শুধু শ্লোকের উপরে নয়। শ্লোক আপনি একা বসবেন, কিন্তু যুব সমাজকে আমার ওই পথ থেকে ফিরিয়ে আনতে হলে বিভিন্ন রকম কথা দিয়ে এদেরকে আমার বুঝাতে হবে এবং আমার সঠিক গন্তব্যস্থানে যেতে হবে, তাই তো? এজন্য আনন্দের প্রয়োজন, শাস্ত্রের প্রয়োজন, যুক্তির প্রয়োজন। যে শাস্ত্র খালি শুধু শাস্ত্র বলবো, বলুন তো, আটটা শ্লোকের একটা শ্লোক যদি বলি, এই যে যেটা অল্প একটু বলেছি, এটাও কিন্তু পূর্ণাঙ্গ বলিনি, একটু বলেছি। তারপরে যদি বলি অনা, আমি যদি বলি তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণু ন অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি, এই শ্লোকটাও কার বলা? কার বলা? মহাপ্রভুর বলা। এই শ্লোকের উপরে আলোচনা করতে গেলে একটা শ্লোকে সাত দিনও শেষ হবে না। তাহলে কেন এই প্রশ্ন কমিটির লোক থেকেই আমাকে প্রদান করা হয়েছে, এই ব্যাপারে জানতে চায়। কেন জানতে চায়? সমাজের যে ঘোর বিপা বিপদে আছে, এই বিপদটা আপনি আমি বাবা দূর থেকে বুঝতে পারছি না, কিন্তু সমাজ এখন আস্তে আস্তে আমাদের জাতি মূল ধর্মটাকে জানতে চাচ্ছে না, শুধু ফাজলামি দিয়ে জগৎটাকে চলছে। এইটাকে নিরসন করতে হলে কঠোরভাবে আমাদের বলতেই হবে, বলতেই হবে। এজন্য যাক, আপনার কথার জন্য ধন্যবাদ। এইবার শ্রাদ্ধে মৎস্যের কথা তো গেছে নাকি? দুটো গেছে। এইবার লাস্টে লিখেছে একাদশী ব্রত আগের দিন না পরের দিন, এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব। গোস্বামী মতে যারা করবেন, গোস্বামী মতে যেদিন লেখা থাকবে পঞ্জিকায় এবং আপনার গুরু নির্দেশিত পথে গোস্বামী মত, আপনারা যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন তাদের গোস্বামী মত প্রতিপাদ্য বিষয়। দ্বাদশী সংযুক্ত একাদশী করিতে হইবে। দশমী বিদ্যা একাদশী আমাদের জন্য পরিত্যাগ। যদি বলেন কোথায়, এটার আমার এপিসোড যারা দেখেন এর মীমাংসা আরো আগে করা আছে, কিন্তু তথাপিও সনাতন ধর্মে আপনি তো বললেন খালি সাতটা শ্লোক, সনাতন ধর্মে এই কয়দিন আগে আমারই এক শিষ্য বাড়ি গিয়েছি, সেখানে নাকি একজন বিদগ্ধ একজন ব্রাহ্মণ তিনি এসে বলছে যে সাধুবা রমণী একাদশী করা যাবে না। কথাটা ভালো করে বুঝবেন। এই যে যে আমাদের যে কুসংস্কার প্রচার, সাধুবা রমণী একাদশী করিতে পারিবে না, শাস্ত্রের কোথায়? মহাপ্রভু স্বয়ং স্বয়ং তার মাকেও নির্দেশ করেছে এবং সমস্ত জীবের জন্য একাদশী বৈধ করে দিয়েছে।
নারী এবং নর আলাদা কোনো কথা বলেনি শাস্ত্রে। আমাদের পুরাণ সমূহ তাই বলেছে, পদ্মপুরাণও তাই বলেছে। কিন্তু আমাদের মন কল্পিত মানুষকে অধর্মের পথে নিয়ে যাওয়ার জন্য, নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য মন কল্পিতভাবে বলা হয় সধবা রমণী একাদশী করিতে পারিবে না। তাহলে বলতে হয় না যে ওর যদি স্ত্রী থাকে ওরে আগে কিলাইয়ে মাইরিয়ে তারপর আর বউরে একাদশী করাতে হবে এই শয়তানগুলোকে। কারণ যারা জীবকে কুপথে, এখানে সাক্ষাৎ শাস্ত্র স্বয়ং কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস লিপিবদ্ধ করলেন, আট বছর হইতে আশি বছর পর্যন্ত মনুষ্যকুলে সবারই একাদশী বাধ্যতামূলক করিতে হইবে। এই কুসংস্কার সম্বন্ধে যখনই কথা বলবো আপনারা বলবেন আটটা শ্লোক কিংবা সাতটা শ্লোক কিংবা ওইখান থেকে বলেন, কিন্তু না বাবা, দুটোই আমাদের প্রয়োজন আছে। কুসংস্কারকে ভাঙতেও হবে এবং শাস্ত্রের কথাও বলতে হবে, কঠোরভাবে দমাতে হবে। কঠোরভাবে যদি আজকে দমাইতে না পারি, এই শয়তানগুলো একদিন আমার এই সনাতন ধর্মের প্রয়োজন হয়ে দাঁড়াবে, প্যারালাইসিস প্রয়োজন, ওরা মানুষকে পঙ্গু করে দেবে। তাই এই পঙ্গু যাতে না করতে পারে এজন্য আপনাদের সচেতন হতে হবে। যেমন বলছে তুলসী গাছে সধবা রমণী জল দিতে পারিবে না, এইটা এক গ্রুপ প্রচার করতেছে, এটা সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ অবৈধ। তুলসী গাছে নারী নর, সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছে ভক্তি জননী হচ্ছে তুলসী দেবী। তুলসী গাছে সবাই স্নান করে এসে জলদান করতে পারে। এমনও লেখা আছে মন্ত্রহীনং, যদি কেউ মন্ত্রও না জানে তথাপিও যদি এক ঘটি জল নিয়ে তুলসী গাছে দিতে পারে তাতেও তার প্রেম ভক্তি উদয় হবে। এখন বলুন, এই কথাগুলো কি আমাদের বলতে হবে না? এই যে একাদশীর কথাটা, একাদশী সম্বন্ধে আরো বিশদভাবে আলোচনা করতে পারা যায়, কিন্তু একাদশী নিয়ে বহুত কথা হয়, এটা নেটেও জানতে পাবেন, কিন্তু যে সমস্যাগুলো এইগুলোর উপরে আলোচনা করতে হবে। আজকে লিখেছে পরম অবতার শ্রীকৃষ্ণের মা বাবাকে। একটা জগতে ভগবানের কোনো মা বাবা নেই, ভগবানকে কেউ জন্মাতে পারে না, অজনী সম্ভবা কনকাবদতৌ, ভগবান কোনো জনিভেদ করে আসেনি। তবে অবলম্বন ছাড়া পৃথিবীতে প্রকাশ পাওয়া যায় না। ভগবান একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জৈসে করায় নিত্য সে তৈসে করে নিত্য। ঈশ্বর যখন ভগবান হয়ে আসে, ঈশ্বর হচ্ছে নিরাকার আর ভগবান হচ্ছে সাকার। তো ঈশ্বর যখন নিরাকারত্ব পরিত্যাগ করে সাকারত্ব ধারণ করে, একটা মাধ্যম আশ্রয় করে, তার পরম প্রিয় ভক্তকে পিতা পরিচয় দিয়ে পৃথিবীতে প্রকাশ পান। এই পরিচয়ে একজন হচ্ছে বসুদেব আর হচ্ছে দেবকী, মা বাবা, আর পালিত মা বাবা নন্দ মহারাজ এবং মা যশোমতী। তাহলে আপনি জানার পরেও এটা লেখছেন কেন?
আসতে জানার পরে যদি প্রশ্ন লেখেন তাহলে এটা অপরাধে পড়ে, আর যদি না জানা থাকে তাহলে বলতে পারেন। কিন্তু আপনাদের প্রশ্নের ধারা এভাবে হবে না। আস্তে হাত পরে তুলুন, বসুন। প্রশ্নের ধারা থাকতে হবে যে আমরা জানি কৃষ্ণের মা বাবা নন্দ এবং যশোমতী, এবং আবার কোনোখানে বলা আছে বসুদেব এবং দেবকী, তাহলে কৃষ্ণের আসল মা বাবাকে এভাবে বলতে পারতেন। কিন্তু যখন আপনি প্রশ্নটা করবেন পরম ভগ অবতার শ্রীকৃষ্ণের মা বাবাকে, তাহলে আমি যখন বলছি আপনি আবার সেই উত্তর দিচ্ছেন, যখন উত্তর দিচ্ছেন তাহলে আপনি জানেন। কিন্তু জানা প্রশ্ন কাউকে ঠকাবার জন্য করা যাবে না, এটা এক ধরনের চতুরতা হবে। এটা আপনি হোক আর একজন হোক যেই হোক, জানা প্রশ্ন আমি জানি, সেটা আর একজনকে উনি কতটুক জানে এই এই প্রশ্ন করলে আপনি টেস্টার ভক্ত হয়ে যাবেন। মানে টেস্ট করে বেড়াই কে কতটুকু জানে, টেস্টার ভক্ত হওয়া যাবে না। সনাতন ধর্মে ভক্তিটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আপনি যেটা জানেন, শাস্ত্রে যেটা বলছে, এটা আমাদের লীলায় মানতে হবে, লীলায় মানতে হবে। লীলায় কি মানতে হবে? পালিত পিতামাতা নন্দ যশোদা, আর যাকে অবলম্বন করে পৃথিবীতে আসলেন তিনি হচ্ছে দেবকী এবং বসুদেব। এটা হচ্ছে। তবে কৃষ্ণকে কবে কোথায় শুনছেন যে ভগবান একেবারে বাঁশি হাতে নিয়ে একেবারে আলোক রূপে এসে চতুর্ভুজ হয়ে জন্মগ্রহণ করেছে? কারো বাচ্চা হয় এভাবে? হয় না। কিন্তু ভাগবত বর্ণনা করলেন কি, কঠোর ঘোর ঝড়, ঝড়ের মধ্যে ভগবান যখন এসে প্রকাশ পেয়েছিলেন, এক গৃহে ছিলেন বসুদেব আর এক গৃহে ছিলেন দেবকী। কিন্তু দেবকীর তখন ভগবানের যোগমায়ার প্রভাবে সমস্ত বন্ধন মুক্ত হয়ে গিয়ে কি দেখেছিলেন? দেবকী দেখতে পেয়েছিলেন বায়ু গর্ভ, বায়ুগর্ভ হয়েছিলেন দেবকী, বায়ুটা নিঃসরণ হয়ে গেলেন এবং তার পাশে জ্যোতির্ময় এক পুত্র রূপে ভগবান চতুর্ভুজ নারায়ণ এসে প্রকাশ পেলেন। এটাই ভাগবত উল্লেখিত করা আছে। তো শাস্ত্রে কি আর মিথ্যা শিখায়? সকল শান্তির মূল শয়তান যাদের চাপলো ঘরে গাইল তারাই ভুল। শাস্ত্র, সনাতন ধর্মের শাস্ত্র মিথ্যা শিক্ষা দেয়নি, কিন্তু আমাদের বোঝায় ভুল হতে পারে। তবে কিছু কিছু শাস্ত্র এখন বর্তমান বেরিয়েছে যা গ্রহণযোগ্য নয়। যেমন কোন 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 কেউ বলছে কৃষ্ণ পূর্ণ নয়। আজকাল ইউটিউবে আলোচনা দেখবেন, গৌরহরি পূর্ণ নয়, কৃষ্ণ পূর্ণ নয়, রাম অবতার পূর্ণ নয়, পূর্ণ ওর বাবা না, ভগবান পূর্ণ নয়, পূর্ণ ওর বাবা।
এই বদমাশগুলো যারা ভগবানকে পূর্ণ বলে স্বীকার না দেয়, এগুলো এক ধরনের বদমাশ, এদের কথা কখনো শ্রবণ করা যাবে না। সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান, তিনি কোনো অপূর্ণ অবস্থায় আসেনি। রাধারানীকে তার অন্তরঙ্গা শক্তি, রাধার কৃষ্ণ আলাদা কোনো তনু নয়। এজন্য চৈতন্য চরিতামৃতে বললেন, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাসের রস আস্বাদন করি, এবে দুই দেহ হয়ে এক ঠাই ভাব আস্বাদিত হলেন আমার চৈতন্য গোসাই। এক পরের একটা প্রশ্ন আমার বাবা চরম দিয়েছে, এই প্রশ্নটা হচ্ছে তত্ত্বজ্ঞপূর্ণ কথা। এটা কি কথা লিখেছে? প্রথম প্রশ্নটা যদিও স্বাভাবিক, এটা অস্বাভাবিক বলা যাবে না, কিন্তু দ্বিতীয় প্রশ্নটা অস্বাভাবিক প্রশ্ন। এটা কি বলেছেন? মথুরার কংস রাজা তিনি কি কৃষ্ণের ভক্ত না শত্রু? বাহ বাহ বাহ, এই একটা কথা চরম এবং পরম। কেমন? কংস যে শত্রু না ভক্ত, যদি তাত্ত্বিক ব্যাখ্যা করতে হয় তাহলে কংস পরম ভক্ত, আর যদি লীলা ধরতে যায় তাহলে কংস হচ্ছে ভগবানের শত্রু, লীলা ক্ষেত্রে ভগবানের শত্রু। আর যদি তাত্ত্বিক ব্যাখ্যায় যে কৃষ্ণ চিন্তায় সদা সর্বক্ষণ মগ্ন ছিলেন, যদি ভক্ত না হবে তাহলে ভগবানের হাতে কোনোদিন নিধন হতে পারে না। কথাটা বোঝা গেছে? তো এই ব্যাপারে যদি আলোচনা করতে যাই তাহলে একটু স্মরণ করাই দিবেন আগামী দিন। কত বাজে? আমার ফোনটা দাও বাবা। ঘটনা হয়েছে আজকে জার্নিং করে এসেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, জার্নিংটা আমার অতিরিক্ত হয়ে গেছে। সাত আট ঘন্টা জার্নিং করে আসাটা মানে অতিরিক্ত জার্নিং হয়ে যাওয়া। তারপরেও বাবা এখন তো আস্তে আস্তে শক্তি কমে যাচ্ছে, যতটা বলবো ততটা নয়। তা আমি আমার বাবা কষ্ট পেয়েছে কিনা আমি জানি না, যে বাবা বলেছিলেন যে শ্লোক থেকে, আমি কিন্তু আগেই বলেছিলাম যে আগামী দিন থেকে এই শ্লোকের থেকে আলোচনা করবো। কি এই কথা বলছিলাম না? কি বলা ছিল? তা এই জন্য বাবা হয়তো এই প্রশ্নের উত্তর দিচ্ছি, বাবা হয়তো কষ্ট পেয়েছে, কারণ যারা ভগবানকে ভালোবাসে ভগবানের লীলাই শুনতে চায়, কিন্তু লীলার মধ্য দিয়ে লীলার মধ্য দিয়ে কারো কারো প্রেম জাগে, কিন্তু আবর্জনাটাকে পরিষ্কার করা যায় না। আর আবর্জনাটাকে পরিষ্কার করতে হলে পরে মাঝে মাঝে দু চারটে কোপ মারতে হয়। এই কোপটাই হচ্ছে সমাজ সংস্কারের কথা। কি করে আজকে সনাতন ধর্মের যে অবনতিগুলো বাবা, এই লীলা কথায় খালি কাজ হবে না।
মহাপ্রভু এত কেঁদেছে তারপরেও পারেনি বর্ণবাদ দূর করতে। মহাপ্রভু পারেনি হিংসাটাকে দূর করতে। মহাপ্রভু কেন পারেনি? ওই মহাপ্রভু যে কুলে এসে আবির্ভাব হয়েছিলেন ওই কুলের লোকই মহাপ্রভুকে অনেকেই স্বীকার করেননি। নাকি মিথ্যা বলছি বলুন? করেনি। পাশে যে বাবা কথা বলছে একটু দূরে যেয়ে কথা বলুন, স্টেজের পাশে কথা বলা যাবে না। আপনি যে হন পাশে যান। তো এইবার যে কথাটা ভালো করে শুনুন, আমাদের সমাজ সংস্কারের কেন প্রয়োজন। আজকে আসার সাথে সাথে আমি বলেছিলাম প্রত্যেকটা মা মস্তকখানা ঢেকে বসুন। কি বলেছিলাম না? এই মাটিতে একুশ বছর পাঠ হচ্ছে, কোনো পাঠক বলছে? এই কোনো পাঠক বলছে মা? তা আমার বলার সার্থকটা কি, আমার লাভ কি? আপনি কি আমাকে মাথায় কাপড় দিতে বললে কি এরা কি আমাকে পাঁচ হাজার টাকা দেবে বেশি? দেবে না। তাহলে আমি বলছি কেন? এটা আমার সনাতনের চরিত্র সংশোধন করা কথা। এটাই শুধু ওই কথা বললে কাজ হবে না। কেন? অর্থাৎ নারী যদি অশ্লীলভাবে বসে থাকে সেখানে ধর্ম প্রচার করা যায় না। নারী হচ্ছে একটা ক্ষেত্র, ফসল ফলনের ক্ষেত্র। সেই নারী যদি ধর্মপরায়ণতা না হয় সেই ক্ষেত্রে কোনোদিন ভালো ফসল ফলে না। তাহলে এই নারীকে আগে কি করতে হবে? আমার মা, পৃথিবীতে সনাতন ধর্মের নারীকে যে আসনে বসিয়েছে, পৃথিবীর কোন ধর্ম নারীকে এত বড় আসনে বসায়নি। সনাতন ধর্মের নারীকে দেবীর আসনে বসিয়েছে। দুর্গা কোন মূর্তি? কালী কোন মূর্তি? সরস্বতী কোন মূর্তি? লক্ষ্মী কোন মূর্তি? তাহলে সকলে যদি নারী হয়, তো এই নারীর চরিত্রটা কার মতো হওয়া দরকার? তাই নারী যদি আনারীর মতো চলে ফেরে, এই কথা যদি ভাগবতে না বলি, প্রচারে যদি না বলতে পারি, খালি কৃষ্ণ বলে কেঁদে কেঁদে চলে গেলে আমার জাতির, আমার সমাজের কি হবে? কৃষ্ণ কথা বই পড়লেও পাবে, গ্রন্থ অধ্যয়ন করলেও কৃষ্ণ কথা পাবে, কিন্তু সমাজটাকে, ধর্মটাকে ধারণ করতে হবে কি করে, এ কথা সব সময় সব জায়গা পাওয়া যাবে? যাবে কি বাবা? যাবে? এজন্য আমাদের প্রয়োজন আছে কি না? কি প্রয়োজন আছে কি না? একান্ত প্রয়োজন আছে। কি করে আপনার সন্তানটাকে কি করে ধর্মশীলা তৈরি করবেন? এটা কিন্তু যেমন চিনি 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 এক হাজার বার চিনি লেখা আছে, ওই কাগজ চাটলে মিষ্টি লাগে না, লাগে? কৃষ্ণ কৃষ্ণ লেখা আছে, যদি আপনি কৃষ্ণ নাম জপ না করেন, যদি ভক্তি ভরে ভজন না করেন, তাহলে ওই বই পড়লে, হ্যাঁ বই পড়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে লাইব্রেরিয়ান আগে পাইতো।
তাহলে কি লাইব্রেরিয়ান আগে পেত না? কারণ ওই যে যেটা লেখছে উনি আগে পাইয়ে যেত। অর্থাৎ কি বললেন? এজন্য আমাদের চারণ কবি নকুল বিশ্বাস বললেন কি, ভাগবত পড়ে ভগবানকে পাইছনি। কেন বললেন? ওনার কথাটার উদ্দেশ্য শুধু ভাগবত পড়লে হবে না, ভাগবতটাকে হৃদয়ে ধারণ করে অনুগত কর্ম করতে হবে। যদি কর্মিক না হও তাহলে ভাগবত কোটি কল্পকাল পাঠ করেও ভগবত কৃপা লাভ হবে না। হবে বাবা? তাহলে হৃদয়ে ধারণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। যাক, আর দীর্ঘায়ু করব না। আগামী দিন কি ইচ্ছা আছে আপনাদের আসার? রাধে রাধে। কারা কারা আসবেন একটু হাত দেখি তো। রাধে। হ্যাঁ, এটা আমার অনেক। জয় শ্রী রাধে। বাউন আর ব্রাহ্মণের পার্থক্য কি? আবাহ, চরম একটা কথা বলছেন। ব্রাহ্মণ হচ্ছে ভগবানের স্ব একবারে আপনজন। তা ব্রাহ্মণ কে আর বাউন কে? ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করছে, কিন্তু ব্রাহ্মণের আচরণ একটাও করে না, অখাদ্য গ্রহণ করে, অধর্ম করে, নেশা, ভাং, মদ, গাঁজা, একাদশী ব্রত করবে না, অখাদ্য ভক্ষণ করবে, তার আচার বিচার কিছু নাই, পিছনে শিখা নাই, নারায়ণ শিলায় তুলসী দান নাই, ওইটা হলো বাউন। এই এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্র ভূর্জায় নম, ওইটা হলো বাউন। ওইটা রাতের তা খাইলে আরো কৃষ্ণ ভক্তি নাশ, ওরে প্রণাম করলেও সর্বনাশ। আর ব্রাহ্মণকে যে এত উচ্চকুলে জন্মগ্রহণ করেছে, ব্রাহ্মণ কুল কিন্তু ভালো, ওই কুলে জন্মগ্রহণ করে যে সাক্ষাৎ ভগবানের ভক্ত হয়েছে, যে ভগবানের চরণে আত্মসমর্পিত চিত্ত করেছে, শুদ্ধভাবে চলাফেরা করছে, সে আমার মাথার মুকুটমণি, তাকে আমি প্রণাম জানাই। সে ব্রাহ্মণ, তাকে প্রণাম করতে কোনো বাধা নাই। আর যদি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে সারা বছর লুঙ্গি পরে ঘুরবে, খালি পূজার সময় যে ধুতি পরে ঘন্টা বাইরেবে, আর শিষ্য বাড়ি যাইয়ে খালি ওই সারা বছর বাড়িতে লুঙ্গি পরে, শিষ্য বাড়ি গেলে ধুতি পরে, মানে কয়খান দাও আমি বাজারে যেয়ে বেচবো, এইরকম। এইগুলো হলো বাউন, এগুলো ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণের ছেলে কোনোদিন লুঙ্গি পরতে পারবে না। লুঙ্গি আমাদের সনাতন ধর্মের বৈধ পোশাক নয়। কষ্ট পাচ্ছেন আমার কথায়? পাইলেও কিছু করবার নাই। যাক, দীর্ঘায়ু করব না। আজকে ভগবান গৌরহরি প্রথম যে কথাটা সেইটাই, চেতদর্প মার্জনম, এই কথাটা দিয়েই শুরু করেছিলাম, তাই তো? চিত্তরূপ দর্পণ, দর্পণ মানে আয়না। তাহলে আয়নায় কি হয়? নিজের মুখ দেখা যায়। দেখুন কত সুন্দর কথা বলেছে, নিজের মুখখানা দেখা যায়। আর চিত্তটাকে যদি পরিষ্কার করা হয়, এই নিজের মুখ না, নিজের স্বরূপ তত্ত্ব দেখা যায় এবং রাধা গোবিন্দ যুগল মূর্তি হৃদয় মাঝে উদ্ভাসিত হয়ে ওঠে। এজন্যই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলেছেন চেতদর্প মার্জনম। যাক, যাওয়ার আগে উঠবেন না। আগামী দিন আমার মাস্টার মশাই হয়তো চলে যাবে, ব্রাহ্মণ আবার একজন চলে যাবে। এনরা আবার শিক্ষকতা করে তো, পণ্ডিত মানুষ, তো এদের আবার আটকিয়ে রাখতে পারবো না, চলে যাবে। তথাপি আগামী দিন আপনাদের সাথে দেখা হবে। আর যাওয়ার আগে ভাগবত শ্রবণ করলে কিছু দক্ষিণা দিতে হয়। কি দক্ষিণা? শুধু টাকাই দক্ষিণা না, টাকাই দক্ষিণা না।